হ্যালো ইবরান স্বাগতম করছি আমার আরো একটি নতুন ভিডিওতে আজ আমি কথা বলবো ঢাকা থেকে সরাসরি সড়ক পথে বান্দরবন যাওয়া দশটি এসি ও নন এসি কোম্পানির বাস সম্পর্কে আপনাদেরকে জানাবো এই দশটি এসি ও নন এসি বাসগুলোতে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং এইসব বাসের ভাড়া কত করে তার সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে আর আজকের ভিডিও জুড়ে রয়েছে আমি শাকিল মাহমুদ তাহলে চলো শুরু করা যাক ঢাকা থেকে বান্দরবন যাওয়া দশটি এসি ও নন এসি বাস নিয়ে জুড়ে আমাদের সাথেই থাকুন নাম্বার টেন ইগল পরিবহন দক্ষিণবঙ্গের অন্যতম একটি অপরাধ হচ্ছে ইগল পরিবহন তবে ঢাকা বান্দরবন রোডে তাদের বেশি একটা সোনাম অর্জন করতে পারেনি তারপরেও তারা চেষ্টা করে যাচ্ছে ঢাকা বান্দরবন রোডে যাত্রীদেরকে ভালো মানের সেবা দেওয়ার ঢাকা বান্দরবন রোডে তাদের হীন বাসের ভাড়া করা হয়েছে জোনপতি টাকা করে এই বাসের সংখ্যা রয়েছে ছত্রিশটি সবগুলো ইকোনমিক ক্লাস চেয়ারকো সিট ঢাকার আরামবাগ ফকরাপুর ও সাইদাবাদ থেকে এই বাসগুলো রাত দশটা থেকে এগারোটার মধ্যে ছেড়ে যায় বান্দরবনের উদ্দেশ্যে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ইগল পরিবহন ও ডলফিন পরিবহনের কাউন্টার নাম্বার দিয়ে দেব আপনারা চলে সেখান থেকে নাম্বার সংগ্রহ করে টিকিট কাটতে পারেন নাম্বার নাইন ডলফিন পরিবহন ঢাকা বান্দরবন রোডে সব পুরনো একটি অপারেটর হলো ডলফিন পরিবহন সীমিত সংখ্যক বাস দিয়ে তারা দেশের বিভিন্ন জেলায় সার্ভিস দিয়ে যাচ্ছে বর্তমানে ঢাকা থেকে বান্দরবন রুটে তারা ছত্রিশ সিটের ক্লাস বাস দিয়ে তারা সার্ভিস দিয়ে যাচ্ছে তাদের নন এসি হীন বাসের ভাড়া জনপ্রতি আঠারোশো পঞ্চাশ টাকা করে ঢাকার কলাবাগান ফকিরাপুর ও সাইদাবাদ থেকে এই বাসগুলো রাত নয়টা থেকে দশটার মধ্যে প্রতিদিন ছেড়ে যায় বান্দরবনের উদ্দেশ্যে নাম্বার এইট সদিয়া পরিবহন ঢাকা বান্দরবন রোডে সদিয়া পরিবহনের বেশ সুনাম রয়েছে তাদের বিশ্ববিখ্যাত মার্সিডিস ব্যান্ডের এসি ও নন এসি বাস দিয়ে তারা প্রতিনিয়তই ঢাকা বান্দরবন রোডে সার্ভিস দিয়ে যাচ্ছে তাদের নন এসি হিনো বাসের ভাড়া জনপ্রতি নয়শো টাকা করে এই বাসের আসন সংখ্যা রয়েছে ছত্রিশটি তার সবগুলো শেয়ার কোর্স ঢাকার কলাবাগান ফকিরাপুর ও সায়দাবাদ থেকে এইসব বাসগুলো থেকে মধ্যে ছেড়ে যাচ্ছে উদ্দেশ্যে নাম্বার এস আলম সার্ভিস ঢাকা বান্দরবন রুটের চলা সব থেকে পুরনো এবং নাম করা হচ্ছে এস আলম সার্ভিস আন্তর্জাতিক মানের যাত্রী সেবা উন্নত মানের গাড়ি সুশিক্ষিত গাইড প্রশিক্ষণপ্রাপ্ত চালক নিজস্ব বাস টার্মিনাল মাধ্যমে যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন সব থেকে পুরনো অফার এস আলম পরিবহন বর্তমানে তাদের ঢাকা থেকে বান্দরবন রোডে নিয়মিত বাসগুলো চলাচল করছে তাদের নন এসি হিনো বাসের ভাড়া হচ্ছে জনপ্রতি নয়শো টাকা করে এছাড়া আপনার চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে এস আলম পরিবহনের টিকিট কাটতে পারবেন তাদের ওয়েবসাইট নাম্বার হচ্ছে ডাব্লুডু ডট এস আলম লিখে সার্চ করলে তাদের অফিশিয়াল ওয়েবসাইটটি চলে আসবে ঢাকার ফুখিয়াপুর কমলাপুর এবং সাইদাবাদ থেকে এই বাসগুলো রাত নয়টা থেকে দশটার মধ্যে প্রতিদিন ছেড়ে যাচ্ছে বান্দরবনের উদ্দেশ্যে নাম্বার উদ্দেশ্য মার্টিন পরিবহন পাহাড়ি অঞ্চল জেলাগুলোর জন্য বেশ জনপ্রিয় তালিকায় রয়েছে সেন্ট মার্টিন পরিবহনের এই বাসগুলো যারা কেনা কম খরচে যাত্রীদের ভালো মানের সেবা দিয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায় তারা ইকোনমি ক্লাস এসি বাস দিয়ে সার্ভিস দিচ্ছে এই বাসার আসন সংখ্যা রয়েছে অর্থাৎ সিটগুলোকে সাজানো হয়েছে এই সিটগুলোতে আপনি বসে ভালোভাবে ট্রাভেলস করতে পারবেন তাদের নন এসি বিজনেস ক্লাস বাসে এক হাজার টাকায় আপনার ট্রাভেলস করতে পারবেন এই বাসার আসন সংখ্যা রয়েছে একত্রিশটি অর্থাৎ একপাশে টু ইস্ট ও অনপ্রদেশন সিটগুলোকে সাজানো হয়েছে আপনারা এই সিটগুলোতে বসে কপলগুলো জার্নি করতে পারবেন ঢাকার প্রান্তপথ ও আরামবাগ থেকে এই বাসগুলো রাত নয়টা থেকে দশটার মধ্যে প্রতিদিন বান্দরবনের উদ্দেশ্যে বাসগুলো ছেড়ে যায় নাম্বার ফাইভ ইউনিক সার্ভিস ঢাকা বান্দরবন রোডে নন এসি বাসগুলোর মধ্যে একটি হচ্ছে নাম করা ইউনিক সার্ভিস এই বাসটিকে অনেকে সার্ভিস মাস্টার হিসাবে চিনে বা জানে শুধু ঢাকা বান্দরবন রোডে নয় তাদের যে কটার রোড রয়েছে সবগুলোতেই তাদের জনপ্রিয় দিক দিয়ে বেশি বর্তমান তাদের ঢাকা বান্দরবন রোডে ইকোনমিক ক্লাস নন এসি ছত্রিশ সিটের বাসগুলো চলাচল করে এই বাসের জনপতি পড়বে কোকিরাপুর কমলাপুর টিটিপাড়া এবং সাইদাবাদ থেকে প্রতিদিন রাত নয়টার দিকে এই বাসগুলো সেরে যায় বান্দরবনের উদ্দেশ্যে নাম্বার ফোর রবি এক্সপ্রেস দিনে দিনে রবি এক্সপ্রেসের জনপ্রিয়তা বেড়ে চলেছে শুধুমাত্র তারা এসি বাস দিয়ে বিভিন্ন জেলায় যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন বর্তমানে তাদের ঢাকা বান্দরবন রোডের সার্ভিসের দিক থেকে শীর্ষ স্থানের অপরাধগুলোর মধ্যে একটি হচ্ছে এ রবি এক্সপ্রেসের হুন্ডাই বাস এসি হুন্ডাই বিজনেস ক্লাস এই বাসের জোনপতি ভাড়া করা হয়েছে আঠারোশো টাকা করে এই বাসের আসন সংখ্যা রয়েছে আঠাশটি যার সবগুলোই বিজনেস ক্লাস শেয়ার করছে এক পাশে ডাবল সিট অন্য পাশে সিঙ্গেল সিট এই সিটগুলোতে একজন মানুষ বসে কমফর্টে জার্নি করতে পারবেন তাছাড়া আপনার ভবনকে নিরাপদ করার জন্য প্রতিটি সিটের সঙ্গে একটি করে সিট বেল্ট রয়েছে অন্যদিকে তাদের বন্দায় ইকোনমি ক্লাস এই বাসের ভাড়া করা হয়েছে জনপ্রতি বারোশো টাকা করে এই বাসের আসন সংখ্যা রয়েছে চল্লিশটি তার সবগুলো বিজনেস ক্লাস শেয়ার করছি প্রোভাইড টু পারবেশনের সিটগুলোকে সাজানো হয়েছে এছাড়া আপনার ভবনকে আরো নিরাপদ করার জন্য প্রতিটি সিটের সঙ্গে রয়েছে সিট ঢাকার আবদুল্লাপুর ফকিরাপুর পান্তপ এবং আরামবাগ থেকে বাসগুলো প্রতিদিন রাত নয়টার দিকে বাসগুলো ছেড়ে যায় ঢাকা থেকে বান্দরবনের উদ্দেশ্যে আশা করি আপনাদের এই রবি এক্সপ্রেসের ভবন যাত্রা শুভ হোক নাম্বার থ্রি শ্যামলী পরিবহন পরিবহন জগতের এক কিংবদতের নাম হল শ্যামলী পরিবহন যারা কিনা দেশ ও দেশের বাইরেও বাংলাদেশ ভারত আন্তর্জাতিক রোডেও তারা খুব সুনামের সাথে সার্ভিস দিয়ে যাচ্ছে বর্তমানে ঢাকা বান্দরবন রোডে শ্যামলী পরিবহনের এসি ও নন এসি দুই ধরনের বাস চলাচল করে এসি বাসের মধ্যে রয়েছে কোরিয়ান বিখ্যাত হুন্ডাই এসি বাস প্রতিদিন তাদের দুই ইউনিট ঢাকা বান্দরবন বান্দরবন ঢাকা রুটে চলাচল করে এসি হুন্দাই বিজনেস ক্লাস এই বাসের ভাড়া জনপ্রতি আঠারোশো টাকা কোটে এই বাসের আসন সংখ্যা রয়েছে আঠাশটি তার এক পাশে ডাবল সিট অন্য পাশে সিঙ্গেল সিট এই বাসটিতে একজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবেন আপনার ভবনকে আরও নিরাপদ করার জন্য প্রতিটা সিটের সংখ্যা রয়েছে একটি করে সিট অন্যদিকে তাদের নন এসি বিজনেস ক্লাস এবং ইকোনমি ক্লাস বাসগুলো কিন্তু ঢাকা বান্দরবন রোডে নিয়মিত চলাচল করছে বান্দরবন রোডে নন এসি বিজনেস ক্লাস বাসটি অল্প কিছুদিন হয়েছে তাদের চালু করা হয়েছে তাদের নন এসি বিজনেস ক্লাস এই বাসের ভাড়া করা হয়েছে নয়শো টাকা যার আসন সংখ্যা রয়েছে আঠাশটি এবং ইকোনমি ক্লাস বাসগুলোর ভাড়া করা হয়েছে নয়শো টাকা যার সিট রয়েছে ছত্রিশটি ঢাকার গাবতলি কল্যাণপুর ফকরিয়াপুর পান্তপদ, সাইদাবাগ এবং আরামবাগ থেকে তাদের বাসগুলো রাত নয়টা এবং এগারোটার দিকে বাসগুলো ছেড়ে যায় বান্দরবনের উদ্দেশ্যে এছাড়া ঢাকার চন্দ্র থেকে রাত আটটার দিকে নন এসি বিজনেস ক্লাস বাসটি বান্দরবনের উদ্দেশ্যে ছেড়ে যায় তাছাড়া আপনারা চালে শ্যামলিউ এন আর ট্রাভেলস পরিবহনের টিকিট ঘরে বসে সংগ্রহ করতে পারবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেই স্টাবলস দেই স্টাবলস বাংলাদেশের একটি এসওন নন এস সার্ভিস বর্তমানে এই কোম্পানির বাসগুলো বেশ جنوببيه ঘুরতেছে সাধারণ যাত্রীদের কাছে অসংখ্য হিনো পাশাপাশি পাশাপশি কোরিয়ান বিখ্যাত Hyundai এস বাস দিয়ে তারা কোতেনিয়তে যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন ঢাকা বান্দরবন রোডে এসি হোন্দায় বিজনেস ক্লাস এই বাসের ভাড়া জনপ্রতি আঠারোশো টাকা করে এই বাসের আসন সংখ্যা রয়েছে আঠাশটি যার সবগুলোই বিজনেস ক্লাস শেয়ার কোর্স সিট অর্থাৎ এক পাশে ডাবল সিট অন্য পাশে সিঙ্গেল সিট এই সিটগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবেন এবং জার্নিকে আরও নিরাপদ করার জন্য প্রতিটা সিটের সঙ্গে একটি করে সিট বেল্ট পাবেন আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে দেশ ট্রাভেলস পরিবহনের টিকিট কাটতে পারবেন তাদের ওয়েবসাইট হচ্ছে ডাব্লুডাব্লু ডট ঢাকার আরামবাগ ও কলাবাগান বাগান থেকে দেশটাভেলস পরিবহনের এই বাসগুলো রাত এগারোটার দিকে ছেড়ে যায় বান্দরবনের উদ্দেশ্যে নাম্বার ওয়ান হানি ফাইস বাংলাদেশ পরিবহন জগতের সম্রাট বলা হয় হানি প্যান্ডার পাইসের এই অপারেটরকে বাংলাদেশের অনেক মানুষেরই পছন্দের তালিকায় রয়েছে হানি নাম হানি পরিবহন মানে জনপ্রিয় একটি অপারেটর দেশের জনপ্রিয় এই অপারেটর কিন্তু ঢাকা বান্দরবান রোডে তাদের এসি ও নন এসি দুই ধরনের বাস চলাচল করছে এসি সার্ভিসের মধ্যে রয়েছে বলবো ব্যান্ডের বিজনেস ক্লাস এসি বাস যারা কেনা বর্তমানে বলবো মাল্টি এক্সের বাস দিয়ে ঢাকা বান্দরবন রোডে সার্ভিস দিচ্ছে ঢাকা টু বান্দরবন বলবো মাল্টি এক্সের এসি বাসের ভাড়া জনপ্রতি প্রতি আঠারোশো টাকা করে এই বাসের আসন সংখ্যা রয়েছে ছত্রিশটি যার একপাশে সিঙ্গেল সিট অন্য পাশে ডাবল সিট এই বাসে যাত্রীদের আরামের কথা মাথায় রেখে লেগ স্পিসের পাশাপাশি প্রতিটি সিটের সঙ্গে রয়েছে একটি করে চার্জিং কেবল অন্যদিকে তাদের নন এসি ইকোনমি ক্লাস বাসগুলো ঢাকা বান্দরবন রোডে নিয়মিত যাওয়া আসা করছেন তাদের নন এসি ইকোনমি ক্লাস বাসগুলোর ভাড়া করা হয়েছে নয়শো পঞ্চাশ টাকা করে তাদের এই বাসের আসন সংখ্যা রয়েছে ছত্রিশটি যার এক পাশে ডাবল সিট অন্য পাশেও ডাবল সিট তাছাড়াও এই বাসগুলোতে কিন্তু লেগ স্পেসের সুবিধা পাবেন ঢাকার গাবতলি কল্যাণপুর ফকিরাপুর পান্তপথ এবং আরামবাগ থেকে তাদের বাসগুলো রাত আটটা থেকে দশটার মধ্যে বান্দরবনার উদ্দেশ্যে ছেড়ে যায় ঢাকা থেকে বান্দরবন যাওয়া এইসব কোম্পানির বাসগুলো নিয়মিত চলাচল করে সাধারণত নন এসি বাসের ভাড়া থেকে এক হাজার টাকার মধ্যে হয়ে থাকে এবং এসি বাসের ভাড়া বারোশো টাকা থেকে শুরু করে আঠারোশো টাকার মধ্যে হয়ে থাকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধু বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করতে পারেন এবং আশা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন তাহলে দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে এবং আপনারা কোন জায়গার ভিডিও চান নেক্সট টাইম আমাকে কমেন্টস করে জানাতে পারেন তাহলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ